এই যে সূরা ত্বীন অনেকের সময় তেলাওয়াত করা হয়, সূরা ত্বীন এমন একটা কথা রয়েছে যে কথায় জবাব দিতে হবে। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين। আল্লাহু আকবার বলেন সবাই। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ বললেন আমি কি বিচারকদের মধ্য থেকে শ্রেষ্ঠ বিচারক নয়? মানুষকে প্রশ্ন ছুড়ে দিলেন। তাহলে এখানে প্রশ্নের উত্তর দেওয়ার দরকার আছে না নাই? নামাজের সময়ও যদি আপনি পড়েন আপনাকে বলতে হবে বালা ওয়া আনা আশহাদু, হে আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আপনি অবশ্যই শ্রেষ্ঠ বিচারক, ঠিক কিনা বলেন? আর আপনি বোঝেনই না, আপনি উত্তর দিবেন কি? আল্লাহ প্রশ্ন ছুড়ে দিলেন আলাইসাল্লাহ আলাইসাল্লাহ আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি কি যত বিচারক আছে তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ বিচারক নয়? মানুষকে বললেন। তাহলে মানুষের বলা দরকার যে অবশ্যই অবশ্যই আপনি শ্রেষ্ঠ বিচারক। এই জন্য দেখবেন মক্কায় অথবা যারা ভালো জান্নাওয়ালা মানুষজন নামাজ পড়ানোর সময় কখনো যদি এগুলো তেলাওয়াত করে তাহলে এটার জবাব তারা দিয়ে দেয়, বালা ওয়া আনা আশহাদু। এরকম অনেক সূরা রয়েছে কোরআনে যেগুলো জবাব দিতে হবে। সূরা আলা, আমি ছোট ছোটগুলো বলছি আপনাদের, যেগুলো কমন মনে মুখস্থ আছে আপনাদের, এইগুলো বলছি, এরকম অসংখ্য আছে।